ঘন কুয়াশা আজকে দেখুন বন্ধুরা, ঘন কুয়াশা কীরকম দেখুন। ডিসেম্বর মাস 30 তারিখ, সকাল 8টা বাজছে এখন ঘড়িতে, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন, দার্জিলিং মনে হচ্ছে, মনে হচ্ছে এখন আছি দার্জিলিংয়ে। আপনারা ভাবছেন হয়তো এটা দার্জিলিং, কিন্তু না বন্ধুরা, এটা দার্জিলিং নয়। দেখুন বন্ধুরা, তবে দার্জিলিংয়ের মতোই ঘন কুয়াশা। দেখুন, দেখছেন তো, একদম মনে হচ্ছে দার্জিলিংয়ের মতন ঘন কুয়াশা। দেখুন, সূর্য দেবকে এখনও দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে বাজছে ঘড়িতে সকাল 8টা। এখন সকাল 8টা বাজছে। ঘন কুয়াশা ঢেকে আছে, কুয়াশার চাদরে একদম ঢেকে আছে বাঁকুড়া শহর। কুয়াশা মাখানো, একদম কুয়াশাতে জড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, কুয়াশাতে একদম জড়িয়ে আছে, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘন কুয়াশা, কুয়াশা মাখানো সকাল, কুয়াশাতে জড়িয়ে আছে আজকে সকাল। সকালের শুভেচ্ছা নেবেন জয়ার ভিডিও থেকে, সবাই নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কুয়াশা মাখানো, কুয়াশা জড়ানো সকাল কেমন লাগছে বলবেন, সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করে দেবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে বলবেন। কুয়াশা মাখানো, কুয়াশা জড়ানো, জড়িয়ে থাকা কুয়াশা মাখানো সকাল, সকালের শুভেচ্ছা নেবেন। আজকে এখন 9 ডিগ্রি চলছে। আজকে কুয়াশা মাখানো, কুয়াশা জড়ানো সকাল 9 ডিগ্রি চলছে, 9 ডিগ্রি চলছে এখন। দেখুন বন্ধুরা, আজকে এখন 9 ডিগ্রি চলছে। আজকের সকাল, শীতের সকাল, কুয়াশা মাখানো সকাল, কুয়াশা জড়ানো সকাল। কনকনে ঠান্ডায় সবাই কাঁপছে, পুরো রাজ্যবাসী কনকনে ঠান্ডায় কাবু হয়ে গেছে সবাই এখন।